মেলা দেখতে বেরিয়েছিল পরিবার। বাড়ি ফাঁকা পেয়ে কয়েক লক্ষ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে গোঘাটের বালি পঞ্চায়েতের দিঘরা এলাকায়। ওই এলাকায় চলছে ভীম মেলা। বুধবার গোবিন্দ মাইতি ও তার স্ত্রী বাড়িতে তালা দিয়ে মেলা দেখতে গিয়েছিলেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বাড়ি থেকে চুরি হয়ে গেল কয়েক লক্ষ টাকা ও সোনার গহনা। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সর্বস্ব খুইয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। এই ঘটনায় পরিবারের সদস্যরা জানান, মেলা দেখে রাত দশটা নাগাদ বাড়ি ফিরতেই দেখেন বাড়ির দরজার তালা ভাঙা অবস্থায় রয়েছে। এই দেখে মনে সন্দেহ হয় তাদের। বাড়ি ঢুকতেই দেখে আলমারি থেকে উধাও কয়েক লক্ষ টাকা সহ সোনার গহনা। এরপরে খবর দেওয়া হয় স্থানীয় পঞ্চায়েত প্রধান ও পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে গোঘাট থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে।
আমরা মেলা দেখতে গেছি সাড়ে দশ সাড়ে আটটার সময় সাড়ে আটটার সময় মেলা দেখতে গেছি, দশটা বাজেনি, দশটা দশ থাকতে চলে এসেছি। বাড়ির লোককে বলছি ল্যাম্পটা কেন জ্বলেনি, ল্যাম্পটা কি তাহলে কেটে গেছে? না বলছে কি জানি, দেখো গেটটা দেখছি দু হাত করে ফাঁক। আমার তখন মাথায় বজ্জাত পড়ে গেছে। আমি বলছি ওরে বাবুরে, আমার ভাইপোকে তখন ফোন করছে, আমার মাকে বাবাকে, আমার যে কিছুই নাই রে, সোনা দানা টাকা পয়সা সব নিয়ে পালিয়ে গেল রে, তোরা কি করবি আয় না রে। তারপরে আমার ভাইপো মারে যে সে রঘু সাঁতরা প্রধান, তাকে ফোন করলো। ফোন করতে এসে সিভিক পুলিশ চারটি পাঠালো, তারা এসে এদার ওদার করে দেখলো, তারা সব জিজ্ঞাসা করলো, তার দিকে সব কিছু বললাম। বলার পর খানিকটা পরে ঘন্টা খানেক ঘন্টা দেড়েক পরে গোঘাট থানা থেকে বড়োবাবু এসেছিলো, এসে সব জিজ্ঞাসা করলো, চারধার দেখলো, লেখালেখি করে নিয়ে গেলো, কোথায় বাড়ি ঠিকানা কোথায় গিয়েছিল সব জিজ্ঞাসা করলো। জিজ্ঞাসা করার পর তারা বাড়ি চলে গেল। তালা ছিল, সব তালাকে ভেঙে একটাও তালা নাই, সব নিয়ে চলে গেছে, তালাগুলো পর্যন্ত নাই। আলমারির জিনিসপত্র কিছু নাই, আলমারির চাবি কাঠি খুলে সব কিছু ফেলে ছড়িয়ে, বাসনপত্র সব ছিটি ছাটিয়ে ওই ঘর ওই ঘর করে সব কাঁথা কম্বল সব ছড়িয়ে যেখানে যা ছিল সব আলমারি খুলে নিয়ে সব চলে গেছে। দু লাখ টাকা, তিন ভরি সোনা, দুটো একটা চেন ছিল, দুল ছিল, এক জোড়া ইয়ে ছিল, ওই রিং ছিল, দুটো আংটি ছিল, আংটি ছিল আরেক জোড়া, সব নিয়ে চলে গেছে, কিচ্ছু নাই। দু লাখ টাকা ছিল, সোনার জিনিস করে পাঁচ লাখ টাকা। পুলিশ অভিযোগ করেছি, পুলিশ থানাকে যেতে বলেছে, বললো একটু এসো ডায়েরি করে আসবে।
আমরা জেনেছি দশটা পৌনে দশটায় মেলা গেছে, এই দেখছি এরকম চাবি তালা ভাঙ ভেঙে চলে গেছে, চাবি ফাবি নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার আলমারি পুরো ভাঙা ভেঙে খোলা আছে। হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ আসছে, বড়বাবু আসছেন, সে ভালো দেখাদেখি করে দিয়ে গেছে। সোনার ওই হার ফার, হার কানের বা ওই আর আর নগদ দু লাখ, সব নিয়ে পাঁচ লাখ।
আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সাড়ে সাতটায় এখান থেকে মেলা দেখতে গেলো। মেলা দেখে আমরা সবাই চলে গেলাম, আমাদের বাড়ির লোকগুলো, আমার ননদ, আমার জামাইবাবু সবাই চলে গেলো। ওরা আটটা, আমরা সাড়ে সাতটায় গেছি, ওরা আটটায় গেছে। ওখান থেকে আমাদের পেছনে ওরা বসেছিল, আমরা এগিয়ে বসেছিল। ওরা দশটার মধ্যে বাড়ি ফিরে গেছে। ওরা এই তো এসে দেখেছে এই এই ব্যাপার হয়েছে। আমরা তখন এসিনি, আমরা বারোটা বারোটায় শেষ হয়েছে, বারোটায় আমরা বাড়ি ফিরেছি। এসে দেখে না হইচই হচ্ছে। প্রধান এসেছিলো, প্রধানে আমার দিকেই বললো, রাস্তায় দেখা হয়েছিল, বলছে এই ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, ভয়ের মধ্যে আছে, চিন্তা আছে। কালকে তো আমরা সব জোর হয়ে গেছে, সাড়ে একটা দুটোই ঘুমই হয় না সারা রাতি, সবাই জোরো হয়ে আছি, চিন্তায় আছি। এরম হলো সব হলো কি করে এরম ব্যাপার, কে এটা করেছে তাদের শাস্তি ফিরে পায় যেমন।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।